আজকে আমরা সবাই আমার মেজো ফুপির বাসায় যাচ্ছি। হ্যাঁ, লাভলি আন্টি কই? লাভলি আন্টি কই? মেজো ফুপির বাসায় যাচ্ছি। যে আমার মা আমার ছেলে রেডি হয়ে দাঁড়ায় আছে গাড়ির জন্য। তো আমরা সবাই যাচ্ছি। তো কি কি খাবো, কি কি করবো সবকিছু আপনাদেরকে জানাবো। সবাই আমাদের সাথে থাকুন। বাড়ি থেকে রওনা দিয়েছি মেজো ফুপির বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই আমাদের সাথেই থাকুন, আমরা কোথায় যাচ্ছি। যে সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আমরা গাড়ি পাচ্ছি না। একটা অটো পেয়েছি, তাও আবার 20 টাকার ভাড়ার জায়গায় 100 টাকা চাচ্ছে। হ্যাঁ, আরেকটা গাড়ি আসতেছে। আচ্ছা আসুক। এই যে আমরা চলে এসেছি আমার ফুপুর বাসায়। এখন আমরা যাচ্ছি। অনেক খাবার দাবার কেনা হয়েছে। ও ছোটবেলায় আসতাম, ছোটবেলায়। হ্যাঁ, বড়ি গাছটা এখন আর নাই মনে হয়। হ্যাঁ, এইবার কি কান দিল না রান দে?
বেড়াইতে এসে কি খাও? কি খাও? আসল ভাই, বড় ভাই, আর এটা হচ্ছে কি বাচ্চা?
হুম। হুম।
রাসেল ভাই বড় হয়ে গেছে গা, বড় হয়ে গেছে গা।
হ্যাঁ, আমি তো বড়
রাসেল ভাই খালি কইতো কি কি জানি কইতো যে বানাইলে নানির অভাব নাই, মার অভাব নাই, খালার অভাব নাই, রাস্তাঘাটে ডাকলি হয়। ঠিক না রাসেল ভাই? কথা
একটা মুড়ি দেন।
অনেকটা মুড়ি আছে এখন। এটি খাইলে আর দুপুরে ভাত খাওয়া যেত না।
না।
এ হুকু একটা বক্স নিয়ে আয়, বক্সের ভিতরে মুড়ি মুড়ি থুয়ে দে। আর তোমার নাম? তোমার নাম কি? হ্যাঁ, রাইসা না মাইমুনা। তোমার আব্বু কই গেছে? খেতো।
না মধ্যে দে আর আর কত লাগবে রে।
বাবু, এ বাবু, বাবু গাই।
তুমি কে? তুমি কি?
বাবু কই?
তাহলে তুমি কি?
কি এত দুষ্টামি করতেছো কেন তুমি? মুড়ি খাও। না না না, দুষ্টামি করতে হয় না এত, পরে ব্যথা পাইবা। রান্না করা হয়েছে দেখি, এটা হচ্ছে ডাউল, এটা হচ্ছে নদীর চাপিলা মাছ, চাপিলা মাছ না টমেটো দিয়া, এটা হচ্ছে দেশি মুরগ, আর হচ্ছে লাউ শাক, বেগুন ভাজা, ওটা হচ্ছে কি মাইমুনা? ইলিশ মাছ। দেখছো, তোমার মা আমাদের জন্য পোলাও রান্না করে নাই। আচ্ছা যাই হোক, আমরা পোলাও টোলাও পছন্দ করি না, এর জন্য রান্না করে নাই। বদনাম না। এখন আমরা হচ্ছে ভাত খাবো নাকি?
হ্যাঁ।